নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্নার ভিডিওটা হচ্ছে চিকেন বিরিয়ানী করছি। তো চিকেন বিরিয়ানিটা করছি মাটির উনুনে কাঠের জালে। তো এখানে আমি 1 কেজি চাল ভিজিয়ে রেখেছি, 1 ঘন্টা হয়ে গেছে। আর আমি হাঁড়ির মধ্যে জল গরম বসাতে দিয়ে দিয়েছি। তো আমি কিছু গোটা মশলা দিয়েছি, স্টার ফল, এলাচ, জায়ফল ও কিছু গোলাপের পাপড়ি। জলটা গরম হয়ে গেলে তারপর আমি চালটা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, আমি এই জলের মতো 1 কাপ মতো নুন দিয়ে দেবো। নুন দিচ্ছি, এর কারণ হচ্ছে বিরিয়ানিটা খেতে টেস্ট হবে। তো আমি এখানে চালগুলো পুরোটা দিয়ে দিলাম। আমি চালগুলো একটু খুব বেশি সেদ্ধ করব না, 80% মতো সেদ্ধ করব। তো আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এখানে বিরিয়ানির চালটা 80% মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার জলটা ঝরিয়ে নেব। বিরিয়ানিতে বেরেস্তা দেওয়ার জন্য কড়াইয়ে প্রথমে তেল দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। বেরেস্তাটা হয়ে গেছে, আপনারা কিন্তু এরম করেই ভাজবেন, বেশি ভাজা হয়ে গেলে তেতো লাগবে, কোনো টেস্ট পাবে না। বেরেস্তাগুলো একটু ছড়িয়ে দেবেন, নাহলে গায়ে গায়ে লেগে যাবে। বেরেস্তা ভাজা তেলেই আমরা আলুটা ভেজে নেব। তো আলুগুলো প্রথমে দিয়ে দিলাম, একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম যাতে আলুর মধ্যে ঢুকে যায় আলুগুলো, ওর টেস্ট হয় খেতে। আর অল্প পরিমাণে একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম, যাতে আলুগুলো হলুদ হলুদ কালার দেখায়। তেলে একটু নাড়াচাড়া করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা কিন্তু এরকম লাল লাল করে কিন্তু ভাজবেন। বিরিয়ানির মাংসটা আমি মশলা মাখিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এই মশলার মধ্যে আছে আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা ও কাঁচা লঙ্কা বাটা। মাংসটা তেলে দিয়ে হালকা করে ভেজে নেব, তারপর ভালো করে কষিয়ে নেব। মাংসটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার মশলা দিয়ে মাংসটা একটু কষিয়ে নিয়েছি। এরপর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পর একটু টক দই দিয়ে দেবো।
3 চামচ মতো টক দই আর গোলমরিচ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু ঠিক এরকম করেই কষাবেন। অল্প সামান্য পরিমাণে জল দিয়েছি যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। এমনি কিন্তু মশলা মাখানোও ছিল, সেদ্ধ এমনি হয়েই গেছে, শুধু অল্প পরিমাণে জল দিয়েছি। তো এই জল দেওয়ার পর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো অল্প পরিমাণে। একটা পাত্রে তুলে নিয়েছি। মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। মাংসর যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা আমি একটু ঘন করে নেব, এটা আমার বিরিয়ানিতে লাগবে। দমে বসানোর জন্য আমি হাঁড়িতে অল্প পরিমাণে ঘি মাখিয়ে নেব। আপনারা কিন্তু হাঁড়িতে কিন্তু ঘি মাখাবেন, না হলে বিরিয়ানির চালটা পুড়ে যাবে বা ধরে যাবে। এখানে যে মাংসর গ্রেভিটা আমি শুকনো করে নামিয়ে নিয়েছি, সেই গ্রেভির মধ্যে আমি একটু অল্প পরিমাণে বিরিয়ানি মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, আর একটু দেবো, ওপর নিচ করে নেবো মশলার সাথে। ওই মাংসর গ্রেভির মধ্যে একটু আথর দিয়ে দেবো। আথর দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো মশলাটা। তো আমি এরকম এক হাতা গোলাপ জল নিয়ে নিলাম, পরিমাণ মতো জল নেবো। এবার এক হাতা মতো কেওড়া জল নিয়ে নিলাম, দিয়ে মশলাটা সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি দমে দেওয়ার জন্য হাঁড়ির মধ্যে ঘি মাখানো আমার হয়ে গেছে। এরপর আমি দম দেওয়ার জন্য সাজিয়ে নেব। প্রথমে আমি গ্রেভি দিয়ে দিলাম, মাংসের যে গ্রেভিটা মশলা টশলা দেওয়া, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দেওয়া যে গ্রেভিটা আমি প্রথমে দিয়ে দেবো। কেন প্রথমে দিচ্ছি তার জন্য হচ্ছে নিচেটা দিলে কিন্তু এই গ্রেভিটা মানে বিরিয়ানির চালগুলো কিন্তু ধরবেও না, পুড়বেও না। তার জন্য এই বিরিয়ানি যে মাংসের গ্রেভিটা সেটা দিয়ে দিচ্ছি।
তো আমি এর উপরে চালগুলো দিয়ে দিলাম, সেদ্ধ হওয়া যে বিরিয়ানির চাল সেগুলো দিয়ে দিচ্ছি। এবার চালের উপরে আমি একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম, আর অল্প করে একটু বেরেস্তা ছড়িয়ে দেব। আর অল্প করে একটু গ্রেভি ছড়িয়ে দেবো, মাংসের যে গ্রেভিটা সেই গ্রেভিটাও ছড়িয়ে দেবো। তো একটা একটা করে আমি আলু এইভাবে সাজিয়ে নেব।
বেরেস্তা, পেঁয়াজ ভাজা, বেরেস্তা বলে। শিখে নাও মধ্যে ডিম বিরিয়ানিও হয় না।
আবার আমি চাল দিয়ে দিলাম। আবার একটু বেরেস্তা ছড়িয়ে দেবো। অল্প পরিমাণে মশলাও দিয়ে দেবো, বিরিয়ানি মশলা। মাংসের গ্রেভিটা দিয়ে দিলাম। এরপর যে বিরিয়ানি মাংসগুলো রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দেবো। এরম করে আপনারা সাজিয়ে নেবেন একটা একটা করে।
কি সুন্দর লাগছে।
এরপর আমি আবার চাল দিয়ে দিলাম। আবার অল্প পরিমাণে বেরেস্তা দিয়ে দেবো। এর উপরে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। মাংসর গ্রেভিটাও একটু দিয়ে দেবো এরম করে। একটু দুধের মধ্যে আমি একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম। বসিয়ে দিয়েছি। তো আমি আধ ঘন্টা রেখে দেবো। আপনাদের আধ ঘন্টা বাদে দেখাবো আমার বিরিয়ানিটা টেস্টি ও সুস্বাদু কত সুন্দর হয়েছে। আমার আধ ঘন্টা হয়ে গেছে, আমি দম থেকে তুলে নিয়েছি। এবার আমি বিরিয়ানিটা কেটে নেবো, সবাইকে দেব। তো আপনারা দেখুন, আমরা সব পরিবারে মিলে সবাই একসাথে খেতে বসে পড়েছি। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর ও ঝরঝরে হয়েছে আর মাংসটা কত নরম হয়েছে। আপনারা ঠিক এরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কারা এরকম বিরিয়ানি করতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন।